মরহুম শহীদ দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ বছর তার জীবন থেকে কেড়ে নিয়েছে, এমনকি সর্বশেষ বিষ প্রয়োগ করে তাকে যারা হত্যা করেছে তারা সবাই খুনি। যতদিন পর্যন্ত ফাঁসি কার্যকর করা না হবে একটা জামিন দেওয়া হবে না। সে জামিন পায় কি করে? যেখানে এদেশের আলেমরা তাদেরই করা মামলাতে তাদের তত্ত্বাবধানে পরিচালিত বিচার ব্যবস্থার জাতাকলে পিষ্ট হয়ে বছরের পর বছর আয়না ঘরে দিন কাটিয়েছে। কথা বলেন ঠিক কিনা? allama mamunul haque হাফিজাহুল্লাহর জীবন থেকে এতগুলো বছর তারা কেড়ে নিয়েছে, ঠিক কিনা বলেন? ছোট্ট রফিকুল ইসলাম মাদানীর জীবন থেকে লম্বা সময় কেড়ে নিয়েছে। এমন অসংখ্য আমার উস্তাদ মুফতি জসিমউদ্দিন রহমানী হাফিজাহুল্লাহর জীবন থেকে 11টি বছর একেবারে জীবনটাকে শেষ করে দিয়েছে। প্রশ্ন হলো, আদালতের দুয়ারে দুয়ারে আমরা ঘুরেছি, পরিবার ঘুরেছে, পরিজনরা ঘুরেছে, মুহিব্বিনরা ঘুরেছে, সুপারিশ যারা করতে গেছে তাদেরকে সব পর্যন্ত আটকায় দেওয়া হয়েছে। আমার প্রশ্ন হলো, যে দেশে আলেমদের জামিন হয় না বছরের পর বছর, অথচ আলেমরা ছিলেন নিরপরাধ, আর অপরাধী চিহ্নিত খুনিদের জামিন হবে, এদেশের মানুষ তা বরদাস্ত করতে পারে না। যদি আইনের ফাঁক ফুকর দেখানো হয় যে এটা অমুক ধারায় জামিন হয়ে যায়, ধারা পরিবর্তন করতে হবে। কথা বলতে হবে তো ঠিক কিনা? আইন পরিবর্তন করা যায় না? আরো জোরে বলতে হবে, যায় না? শাহবাগে তোমরা নাস্তিকদেরকে নাচিয়ে এদেশের মাজলুম ব্যক্তিদেরকে ফাঁসি রায় দেওয়ার জন্য তোমরা নতুন আইন বানিয়েছিলে, আমরা ভুলে যাই নাই। এই রাস্তা তো তোমরা তৈরি করে দিয়েছ, তোমাদের পাতানো ফাঁদে এখন তোমরা নিজেরাই পড়েছ। অতএব কোনো ধারাতে এদেশের কোনো খুনিদের জামিন দেওয়া হবে না। যদি জামিন দেওয়ার নামে কোনো তামাশা করা হয়, গোটা আলেম সমাজের নেতৃত্বে গোটা জনগোষ্ঠী মাজলুম জনতা রাজপথে নামতে বাধ্য হবে। আপনারা কি প্রস্তুত আছেন? কারা কারা প্রস্তুত আছেন দু হাত দেখতে চায়।
নারায়ে তাকবীর, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
এখানে এই দেশে হিন্দুরা বসবাস করে, 16 বছরে কোনো হিন্দু ধর্মগুরু তারা মামলার আসামি হয় নাই, ঠিক কিনা বলেন? বৌদ্ধরা বসবাস করে, কোনো বুদ্ধিস্ট বৌদ্ধ ধর্মাবলম্বী কোনো ব্যক্তি ধর্মীয় কারণে গ্রেফতার হয় নাই। শিখরা বসবাস করে, তারাও কেউ গ্রেফতার হয় নাই।
জাতির শ্রেষ্ঠ সন্তান আলেমদের নামে মিথ্যা মামলা সাজিয়ে এসো তাদেরকে গ্রেফতার দেখানো হয়েছে এবং তাদের সহযোগী শুধুমাত্র সেন্ট্রালে আছে তা না, আমাদের পাড়া মহল্লার মধ্যে তাদের নাতিপুতিরা আছে। ওদের চেহারাগুলো আমরা খুব ভালো করেই চিনি, কথা বলে না। আলেমদেরকে যারা কষ্ট দিয়েছে, আঘাত করেছে, বিভাজন করেছে, আলেমদের নামে মিথ্যা মামলা দিয়েছে, চেহারা খুব ভালো করে চিনি। আবার শুনতে পাচ্ছি ওদের কিছু দূষরেরা দাড়ি টুপি দিয়া এখন হেফাজতের কর্মী হওয়ার জন্য অভিনয় করতেছে। হেফাজতের কর্মী শুধু না, নেতা হওয়ার ধান্দা করতেছে। আমরা বলবো কোনো ধান্দায় কাজ হবে না। মরহুম শহীদ দেলোয়ার হোসেন সাঈদ রাহিমাহুল্লাহ বলেছিলেন, সময় আসবে এমন ইন্দুরের গর্ত পাবা না পালাবার জন্য। তোমাদের সেই দিন এসেছে। ইন্দুরে গর্ত পাবা না পালাবার জন্য আমাদেরকে হেফাজতি বলে মামলা দিয়েছিলে, আমাদেরকে জামাত শিবির বলে মামলা দিয়েছিলে, মৌলবাদ বলে মামলা দিয়েছিলে, জঙ্গিবাদ বলে মামলা দিয়েছিলে। এখন তোমরা নিজেরাই হেফাজত সাজার জন্য ধান্দা করছ। যে সুরতে আসো আর যে লেবাসে আসো, তোমাদেরকে ভালো করে চিনি। সঠিক সময় সঠিক জবাব দেওয়া হবে ইনশাআল্লাহ। আমার প্রিয় যুবক ভাইয়েরা, যে কথা বলতে চেয়েছিলাম, ইসলাম যদি জমিনে কায়েম না হয়, স্বাধীনতার পরিপূর্ণ স্বাদ আস্বাদন করা কোনোদিন সম্ভব হবে না। খেলাফত যদি প্রতিষ্ঠা না হয়, তাহলে আপনি ধর্ষণের সঠিক বিচার পাবেন না, খুনের সঠিক বিচার পাবেন না, এমনকি চুরির সঠিক বিচার পাবেন না। আপনাদেরকে বিনয়ের সাথে জানতে চাই, আল্লাহ কোরআনে যত বিধান দিয়েছেন সমাজের মধ্যে বাস্তবায়ন করার দরকার আছে না নাই? কিন্তু আফসোস এবং পরিতাপের সাথে লক্ষ্য করি, অনেক লোক আছে দেখবেন সমাজটা এমনভাবেই বানিয়ে দিয়েছিল যে হুজুররা নামাজের কথা বলবেন, রোজার কথা বলবেন, হজ যাকাতের কথা বলবেন, রাজনীতির কথা হুজুররা কেন বলতে যাবেন? এমনকি এই মসজিদের মিম্বার থেকে খতিব সাহেবরা স্বাধীনভাবে কোরআন সুন্নার ভিত্তিতে রাজনৈতিক সমাধানমূলক কথাও কোনো তারা বলতে পারেন নাই। ওয়াজের প্যান্ডেলে উঠে তারাই বলতো হুজুররা রাজনৈতিক বয়ান দেবেন না, কিন্তু নির্বাচনের সময় এসে তারাই সবার আগে রাজনীতি করতেন। এমন কোন নির্বাচন বিগত জীবনে হয় নাই যেখানে এই নাফরমানের দলেরা মসজিদে এসে দোয়া চায় নাই। কথা বলতে হবে ঠিক কিনা? সিনেমার নায়ক সারা জীবন আকাম করছে, এই লোকেও দেখি নির্বাচন আগে, গত নির্বাচনের আগে ঢাকাতে ধানমন্ডিতে মাথার মধ্যে একেবারে টুপি টাপি দিয়া মেহরাবের মধ্যে এসে হাজির, মনে হচ্ছে বাইতুল মুকাররম থেকে মাত্র খেলাফত নিয়ে আসছে। কথা বলেন ঠিক কিনা বলেন? ওরা আবার সুযোগেই আমাদেরকে ধর্ম ব্যবসায়ী বলে গালি দেয়। কি আফসোস, কি পরিতাপের কথা। সারা জীবন ধর্মের বারোটা বাজিয়েছে, আর নির্বাচনের সময় মাথায় টুপি দিয়ে পাবলিকের কাছে ভোট চাইতে আসছে। ওর মতো ভণ্ড ধর্ম ব্যবসায়ী পৃথিবীতে আর আছে? আলেমরা কি করে ধর্ম ব্যবসায়ী হবে? যে আলেমরা ধর্মের জন্য বাড়ি ছাড়তে পারে, ধর্মের জন্য স্ত্রী ছাড়তে পারে, ধর্মের জন্য বছরের পর বছর জেল খাটতে পারে, ধর্মের জন্য ফাঁসির রশি গলার মধ্যে পড়তে পারে, তারা কোনোদিন ধর্ম ব্যবসায়ী হতে পারে না। ধর্ম ব্যবসায়ী তারা সারা জীবন ধর্ম মানে না, নির্বাচন আসলে মাথার মধ্যে টুপি দেয়, এরা হচ্ছে প্রতারক ধর্ম ব্যবসায়ী। আর এ জাতির কাছে ধর্ম ব্যবসায়ীরা ইতোমধ্যে চিহ্নিত হয়ে গেছে। আগামীতে আর কাউকে ধর্ম ব্যবসা করতে দেওয়া হবে না ইনশাল্লাহ বলেন। কোন ধর্ম ব্যবসা চলবে না। কোন ভণ্ডদের পেছনে, বেনামাজির পিছনে, ফাসেক ফুজ্জারের পেছনে, সুদখোর মদখোর ঘুষখোরের পেছনে কোন যুবক চলবে না, লাঠিয়াল বাহিনী হবে না। যুবকরা আলেমদের নেতৃত্বে খেলাফত কায়েমের জন্য ঝাঁপিয়ে পড়বে। যুবকেরা আগামীর দিনের জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে ইনশাল্লাহ বলেন। 500 টাকা দিয়া আর ভোট কেনা দেনার দিন শেষ ইনশাল্লাহ বলেন। আর কোন আলেম এই মাটিতে নির্যাতিত হবে না ইনশাল্লাহ বলেন। তবে যারা স্বৈরাচারের ধূসর ছিল তাদের বিচার হতে হবে। যে কথা বলতে চেয়েছিলাম ভালো করে শোনেন। খেলাফত যদি প্রতিষ্ঠা না হয় তাহলে আপনি স্বাধীনতার পরিপূর্ণ স্বাদ আস্বাদন করতে পারবেন না। তার কারণটা শোনেন। আপনি তো এদেশে চান যে চুরি করলে কোরআনের আইন অনুযায়ী হাত কেটে দেওয়া হোক, এটা এখন আপনি বর্তমানে পারবেন? জোরে বলেন, পারবেন? কতলের মধ্যে কতল, হত্যার মধ্যে হত্যা বর্তমানে আপনি করতে পারবেন? হবে না। দেখবেন জামিন দিয়ে একেবারে জামাই আদর করে ফ্রান্সে পাঠাই দিছে, ব্রিটেনে, কানাডায়, জার্মানিতে পাঠাই দিছে। ঘটনা বাংলাদেশে আছে না নাই? এটা কোনোদিন হবে না যতদিন পর্যন্ত সৎ নেতৃত্ব, ইমানদার নেতৃত্ব এখানে প্রতিষ্ঠা না হবে। সুতরাং আমার সামনে যে সমস্ত মুসলিম ভাইয়েরা আছে সকলকে বলবো, গোটা বাংলাদেশের মানুষ এখন তাকিয়ে আছে আলেমদের দিকে।
কোরআনের দিকে, আল্লাহ রসুলের দিকে। আলেমদের মধ্যে আস্থা আছে, বিশ্বাস আছে, ভালোবাসা আছে। এই ভালোবাসার বহির প্রকাশ ঘটাতে হবে আলেমদের নেতৃত্ব কায়েম করার মাধ্যমে ইনশাআল্লাহ। allama mamunul haque হাফিজাহুল্লাহ রাত দিন পরিশ্রম করে গোটা জাতিকে ঐক্যবদ্ধ করার আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। খেলাফত প্রতিষ্ঠা হলে সুদ বন্ধ হবে, ঘুষ বন্ধ হয়ে যাবে, জেনা বদমাশি সব বন্ধ হয়ে যাবে। এত waz নসিহতের প্রয়োজন হবে না, দেশ এমনিই ঠান্ডা হয়ে যাবে। ঠিক কিনা বলেন? এখন আমি যত waz নসিহত করি মাজার পূজা বন্ধ করতে পারবো না, যত waz নসিহত করি গাজার ব্যবসা এই দেশে বন্ধ হবে না। মাজার পূজারি এক গাঁজাখুর বলছে আজকে বলছে, খুব ভালো করে শোনেন, মাজারের সাথে সম্পর্কিত সংশ্লিষ্ট এক পীর, ভণ্ড পীর বলেছে যে গাঁজা এটা হলো আল্লাহর একটা নিয়ামত। বলে নাই? আবার কোরআন শরীফের আয়াত দিয়ে কি বলে শোনেন, সে বলে যে সূরা রহমানে আছে ফাবি আইয়া আলা রব্বিকুমা তুকাজ্জিবান, তোমার রবের কোন নিয়ামতকে অস্বীকার করো? তো গাঁজা তো আল্লাহ বানাইছে, এই নিয়ামত অস্বীকার করা যাবে না। নাউজুবিল্লাহি মিন জালিক। কয় গাঁজা আল্লাহ যেহেতু বানাইছে, অতএব গাঁজা পরিমাণ মতো খাওয়া যাবে, সীমা লঙ্ঘন না করে পরিমাণ মতো খাইলেই হয়। তো গাঁজা তো আল্লাহ বানাইছে, গুও তো আল্লাহ বানাইছে। কথা বলে না কেন? এই গাঁজাখুরকে বলবো, গাঁজা যেমন আল্লাহ বানিয়েছে, গুও তো আল্লাহ বানিয়েছে, তুই এবার গুও খা। কথা বলেন ঠিক কিনা বলেন? সাংবাদিক প্রশ্ন করলো, চোখের সামনে সুন্দরী মেয়ে যাচ্ছে, এই ভণ্ডকে জিজ্ঞেস করছে, তো তখন আপনি কি করবেন? চোখের সামনে সুন্দরী মেয়ে গেলে তা আপনি কি করবেন? এই ভণ্ড পীর বলে, আমি এই নিয়ামত দেখে উপভোগ করব। আল্লাহ দিয়ে এত সুন্দর নিয়ামত দিয়েছে, আমি কি উপভোগ করব না? নাউজুবিল্লাহি মিন জালিক। প্রিয় ভাইরা, এই ভণ্ডামি আপনি কি করে বন্ধ করবেন? এই ভণ্ডামি বন্ধ করতে হলে খেলাফত প্রতিষ্ঠা ছাড়া উপায় নাই। waz নসিহত দিয়ে এগুলো আপনি বন্ধ করতে পারবেন না। সুতরাং আসুন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আলেমদের নেতৃত্বে এগিয়ে যাওয়ার তৌফিক দান করুন। সকলে জোরে বলুন আমিন। আর আপনাদের সকলের জন্য সুসংবাদ দিচ্ছি, ইনশাআল্লাহ আগামী অক্টোবর মাসের প্রথম থেকে আমি আবার বোর্ডবাজার কেন্দ্রীয় জামে মসজিদে জুমার খুতবা দেওয়া শুরু করবো ইনশাআল্লাহ। জালেমরা তো আমাদেরকে এখান থেকে পুলিশি ব্যারিকেড দিয়ে আমার জুমা বন্ধ করে দিয়েছে, মনে আছে? আপনি চিন্তা করতে পারেন, আমি শেষ জুমা যখন এখানে পড়ালাম, মসজিদে সিঁড়িতে পা রেখেছি, তাকে দেখে আমার ডানে বামে সামনে পেছনে খালি পুলিশ আর পুলিশ। মনে হচ্ছে মসজিদে আকসায় গেছি আমি নামাজ পড়াইতে গেছি, মসজিদে বোর্ডবাজার কেন্দ্রীয় মসজিদে, মনে হয় মসজিদে আকসা, এত পুলিশ দিয়ে ঘেরাও করে রেখেছে। আমি এক পুলিশকে বললাম, কি ব্যাপার? হাসি দিয়েই বললাম, দুষ্টুমি ছলে, আপনারা এত মানুষ কেন এখানে? তো হুজুর, আপনাদের নিরাপত্তা দেওয়ার জন্য আসছি।
আমি বললাম, আপনাদের নিরাপত্তা কি আমরা চেয়েছি নাকি? আপনারা আমাদের কি নিরাপত্তা দেবেন? আমরা কি নিরাপত্তা চেয়েছি? বলে না না না, আমরা আপনাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য আসছি, কোনো উচ্ছৃঙ্খলা বিশৃঙ্খলা যেন না হয়। দেখেন, ওরা আমাদেরকে পাহারা দিত মসজিদে এসে, আর নাইট ক্লাবগুলো ছেড়ে দিত। ওরা মসজিদ মাদ্রাসাকে উচ্ছৃঙ্খলার জায়গা মনে করত। আর গুলশান, বনানী, ধানমন্ডিতে যত প্রকারের নাইট ক্লাব আছে, ডিজে পার্টি আছে, যত প্রকারের বুট ক্লাব আছে, সব নর্তকীদেরকে ছেড়ে দিয়া তারা নিজেরা নৃত্য উপভোগ করে, নাচ গান উপভোগ করে পুরা জাতিকে ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে দিয়েছিল। ওখানে পুলিশি পাহারা নাই, পুলিশ পাহারা দিত হুজুরদেরকে। কথা কন না ঠিক না বলেন? কি একটা অবস্থা দেখেন, কি একটা অবস্থা। আলেম ওলামাদেরকে এভাবে কষ্ট দিয়েছে। সর্বশেষ আমি বললাম, সর্বশেষ যে আমি যাই হোক নামটা বললাম না, পুলিশের বড় এক ঊর্ধ্বতন কর্মকর্তা আমাকে বললেন, হুজুর দেশের যে অবস্থার যে পরিমাণ উপর থেকে চাপ আসছে আপনাকে গ্রেফতার করার জন্য, আপনি মসজিদ থেকে একটু দূরেই চলে যান। আমি বললাম যে একটা জুমা অন্তত পড়িয়ে আমি আমার মুসল্লিদের কাছ থেকে বিদায় নিয়ে যাই। এতগুলো বছর, এতগুলো মাস সুখে দুঃখে হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে আন্দোলন করেছি, রাজপথে মিছিল করেছি, সংগ্রাম করেছি, জেল খেটেছি, জরিমানা দিয়েছি, বাড়িঘর ছেড়েছি, কত কিছু করেছি। এরাই তো আমার সুখে দুঃখে ছিল, অন্তত পক্ষে একটা বিদায় খুতবা দিয়ে যায়। প্রশাসন বলল, হুজুর আপনাকে এই পারমিশন দেওয়া হবে না, কারণ আপনি বিদায়ী খুতবা দিতে গেলেই বোর্ডবাজার কেন্দ্রীয় মসজিদে একটা বিরাট সংঘর্ষ বেঁধে যাবে, তারা তো আপনাকে ছাড়বে না, তারা জবাবদিহিতা করবে, হুজুর আপনি যাবেন কেন, লাগবে বিরাট সংঘর্ষ, এটা আমরা চাই না, আপনাকে শেষ খুতবা দিতে দেওয়া হবে না। আমাকে শেষ বিদায়টা পর্যন্ত ওরা নিতে দেয় নাই। কিন্তু বিনিময় কি হয়েছে? আমি আগেও বলেছি, আজকেও বলছি, অসংখ্য আলেমদেরকে তার প্রতিষ্ঠান থেকে বিদায় নেওয়ার সুযোগ শেখ হাসিনা এবং তার দোসররা দেয় নাই। শেখ হাসিনাও বিদায় মুহূর্তে বিদায় ভাষণ দিতে পারে নাই, চোরের মতো পালিয়ে যেতে হয়েছে। সুতরাং শেখ হাসিনার নাতিপুতিরা যারা এলাকায় আছো, এখনো দেখি ফেসবুকের মধ্যে আস্ফালন দেখাও, পিঠের চামড়া থাকবে না তোমাদের। মুসলমানদের সুদিন এসেছে, আলেমদের সুদিন এসেছে, উলামায়ে কেরাম ঐক্যবদ্ধ হয়েছে, গোটা জাতি ঐক্যবদ্ধ হয়েছে। কোন নাস্তিক আর বেঈমান যদি সমাজের মধ্যে আস্ফালন দেখাতে চায়, দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য প্রস্তুত আছেন কিন্তু হাত দেখতে চায়। সুতরাং ওরা সর্বশেষ আমাকে এখানে জুমা পড়াতে দিল না। allama mamunul haque হাফিজাহুল্লাহ অ্যারেস্ট হওয়ার পর থেকে লম্বা সময় বোর্ডবাজার কেন্দ্রীয় জামে মসজিদে জুমার খুতবা আমি দিতে পারি নাই। আলহামদুলিল্লাহ এরপরে আরো বড় বড় মসজিদে আমি জুমার খুতবা আলহামদুলিল্লাহ দিয়েছি, বর্তমানে দিচ্ছি।
ঢাকা কারওয়ান বাজার আমবর্ষা শাহী জামে মসজিদের খতিব হিসেবে তারা আমাকে নিয়োগ দিয়েছে, নামাজ পড়াচ্ছি। এর থেকে আরও সম্মানের জায়গায় আল্লাহ পাক নিয়েছে। কিন্তু মনে কষ্ট হলো, নিজ এলাকায় মাজলুম অবস্থায় মসজিদ কর্তৃপক্ষ আমাকে রাখার বহুত চেষ্টা করেছে, মুতাওয়াল্লি পরিবার রাখার বহুত চেষ্টা করেছে, মুসল্লি রাখার চেষ্টা করেছে, ওরা নিজেরা সরাসরি ব্যর্থ হয়ে পুলিশ দিয়া বারবার বাধা দিয়েছে। প্রশাসনের চাপে চলে গিয়েছিলাম। আলহামদুলিল্লাহ কর্তৃপক্ষ 3-4 দিন আগে আমার কাছে সকলেই তারা এসেছিলেন। তারা বলেছেন যে হুজুর, আমাদের তো আপ্রাণ চেষ্টা ছিল আপনাকে রাখার, কিন্তু আমরা রাখতে পারি নাই চাপে, প্রশাসনের চাপে। যেহেতু আল্লাহ পাক দেশকে স্বাধীন করে দিয়েছেন, আপনি যদি আবার আমাদের মসজিদে আবার আসেন তাহলে স্বাধীনতার স্বাদটা ভালো করে উপভোগ করতে পারবো ইনশাল্লাহ। অক্টোবর মাসের প্রথম জুমা, দ্বিতীয় জুমা ইনশাল্লাহ দাওয়াত থাকলো ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সকল ভাইদেরকে কবুল করেন, খেলাফত যুব মজলিসকে আল্লাহ পাক কবুল করেন। যাদের তত্ত্বাবধানে আজকের প্রোগ্রাম হয়েছে, অন্তর অন্তঃস্থল থেকে তাদের জন্য দোয়া রইল, ভালোবাসা রইল। জাতির এই ক্লান্তি লগ্নে তারা জাতির ইসলার জন্য, জাতিকে ঐক্যবদ্ধ করার জন্য যে আয়োজন করছেন, আল্লাহ রব্বুল আলামিন যেন ভবিষ্যতে আরও বড় বড় আয়োজন করে গোটা জাতিকে ঐক্যবদ্ধ করতে পারেন, সেই তৌফিক আল্লাহ রব্বুল আলামিন দান করেন। সকলে জোরে বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।